আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কেক কিভাবে বানানো হয় সেই রেসিপি। আমি প্রথমে দুইটা ডিম ভেঙে কুসুম আলাদা করে নিয়েছি সাদা অংশ থেকে। এখন কিছু কিশমিশ, বাদাম, টুটি ফুটি, একটা চেরি ফল নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, এক কাপ আটা নিয়েছি, চায়ের কাপের 1 কাপ। প্রথমে আমি হ্যান্ড মিক্সার দিয়ে ডিমের সাদা অংশটাকে ভিট করে নেব। ফোম হয়ে হ্যান্ড মিক্সারের সাথে উঠে আসছে সময় পর্যন্ত ভিট করতে হবে। একটু সময় দিয়ে করতে হবে, তাহলে সঠিকভাবে ফোমটা হবে। এই যে মেশিনের সাথে উঠে আসছে, হ্যাঁ, বিট করা হয়ে গেছে। এখন আমি চিনি দিব। চিনিগুলো আমি একসাথে দিব না, ধাপে ধাপে চিনিগুলো দিব। দ্বিতীয়বার দিয়েছি, তৃতীয়বারে সবগুলা দিয়ে দিব। চিনিগুলা বিট করা হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমগুলা দিয়ে দিয়েছি। এবার দিব সয়াবিন তেলগুলাও দুইবার করে দিয়েছি। সামান্য লবণ দিব, মিষ্টি জিনিস লবণটা বেশি দেওয়া লাগবে না। এখন আমি বিট করা হয়ে গেল ডিমের সাদা অংশ। এখানে 1 কাপ আটা নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি। এগুলো চালনির সাহায্যে একটু চেলে নিব, তাহলে গোটা দলা থাকলে চলে আসবে। এখন আমি ভিট করা সাদা অংশ ফোমের মধ্যে আটাগুলো দিয়ে দিব। সবগুলি আটা একসাথে দিব না, প্রথমে কিছু দিয়ে হালকাভাবে নাড়ব, খুব বেশি তাড়াতাড়ি নাড়ব না, তাহলে ফোমটা বসে যাবে। দুইবার দিয়েছি, এবার সবগুলি একসাথে দিয়ে দিব, তাও হালকাভাবে করব, খুবই হালকাভাবে নাড়তে হবে। মিশানো হয়ে গেছে আটাগুলা।
হ্যান্ড which দিয়ে করলে সবচাইতে ভালো হয়। এখন আমি একটা টিফিন বক্স নিয়েছি, পুডিংয়ের বক্স। এই বক্সের তলার মাপ অনুযায়ী একটা সাদা কাগজ কেটে নিয়েছি। বক্সে কাগজটা দিয়ে ব্রাশের সাহায্যে একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিব, বাটিটা ব্রাশ করে নেব চারপাশে। বিশেষ করে আজকের কেকটা আমি আসমা আপুর রিকোয়েস্টে বানাচ্ছি। উনি আমার কাছে কমেন্টের মধ্যে কেকের রেসিপিটা চেয়েছে, তাই আমি আজকের কেকটা ওনার জন্য রেডি করতেছি, রেসিপিটা ওনার জন্য। ব্রাশ দিয়ে একটু বক্সের পাশে তেলটা ব্রাশ করে নিব। তলানিতে তো কাগজ আছে পাশে, তাহলে আর পুড়বে না। পুডিং বক্সটা কেকের জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমি খামিগুলা ঢেলে দিব। দেখেন খামিটা কি কতটুকু পাতলা হয়েছে, ঘনত্বটা কতটুকু। এতটুকু ঘন হলে তাহলে আর কেকে কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর করে কেকটা রেডি হয়ে যাবে। সবগুলো খামি দিয়ে দিব। হ্যান্ড মিক্সার দিয়ে করলে অনেক বাবলস হয়, তাই আমি এখন কাঁটা চামচ দিয়ে বাবলসের জন্য একটু নেড়ে দিব। টুথপিক দিয়েও নাড়া যায়, কিন্তু টুথপিক দিয়ে নাড়ার পরেও অনেক টাইমে বাবলস থাকে। এখানে আমি কিশমিশ বাদামগুলোকে একটু সামান্য আটা দিয়ে মিক্স করে দিব, মাখাই দিব, যেন খামির মধ্যে দিলে, কেকের খামির মধ্যে দিলে পুড়ে না যায়, সেজন্য একটু শুকনো আটা দিয়ে মেখে দিব। হয়ে গেছে মাখানো। প্রথমে আমি সামান্য ঝাঁকি দিয়ে নিব, এরপরে কিশমিশগুলা দিয়ে দিব।
কিশমিশগুলো চুলায় বসানোর আগে দিলে মাছ বরাবর, খামির মাছ বরাবর যাবে, কেকের মাছ বরাবর যাবে কেক হইতে হইতে। আর যদি চুলায় বসানোর কিছুক্ষণ পরে দেন তাহলে উপরে থাকবে। প্রেশার কুকারটা আমি আগে থেকে চুলায় বসিয়ে দিয়েছিলাম, অনেক গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা কাগজ দিয়ে তার উপরে একটা স্টিলের রিংয়ের মতো বসিয়ে দিয়েছি। এখন আমি কেকের বক্সটা বসাই দিব প্রেশার কুকারের ভিতরে। আমার প্রেশার কুকারটা অনেক পুরানো, নড়বড়ে হয়ে গিয়েছে, আমি তাও ব্যবহার করি। এই প্রেশার কুকার 8 সালের। কেক মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা টুথপিক দিয়ে কেকের মধ্যে দিয়ে দেখব, গেঁথে দেখব কোনো খামি লেগে নাই। কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি বের করে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। গরম ভাবটা কমিয়ে আসলে কেকটা উঠাতে সুবিধে হয়। রেস্টে রাখা হয়ে গিয়েছে আধা ঘন্টা। এখন আমি প্রথমে একটু ছুরি দিয়ে বক্সের চারপাশে ঘুরিয়ে আলতোভাবে একটু একটা ছুরিটা ঘুরিয়ে নিব, যেন কেকটা বেজে না থাকে। ছুরি দিয়ে একটু চারপাশটা ঘুরিয়ে দেওয়ার কারণে সহজে কেকটা চলে আসছে। দেখেন অনেক সুন্দর আসছে কালারটা। আমি এখন কাগজটা উঠিয়ে নিব। কিছুক্ষণ কিছু একটা কাপড় দিয়ে ঢেকে রাখলে তাহলে কেকগুলা কাগজটাও বাজে না, কেকটাও সুন্দর করে উঠিয়ে আসে, বক্সের থেকে বের করতে সুবিধা হয়। হয়ে গেল আমার কেকটা রেডি। পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে কেকটা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।